তাহলে তামিম ইকবাল কি ফিরছেন আবার জাতীয় দলে? বাংলাদেশের জার্সিতে আবার এই ওপেনারকে কি দেখা যাবে? জাতীয় দল থেকে তার সরে দাঁড়ানোটা নাটকীয়, মহানাটকীয়। এটা আমরা জানি যে গত বছর তার যে ওই যে হুট করে অবসর নেওয়া, তারপর সেই অবসরের সিদ্ধান্ত ভাঙা, এরপরে বিশ্বকাপের ঠিক আগে আগে যেভাবে তিনি নিজেকে সরে নিয়েছেন, ওই বিতর্কের হ্যাংওভার বাংলাদেশ ক্রিকেটের উপরে এখনো রয়েছে। এবং তারপর বিভিন্ন সময়ে তামিম জাতীয় দলে ফিরবেন কি ফিরবেন না এই আলোচনাও হয়েছে, কিন্তু ওই ফেরা না ফেরার আলোচনাগুলো বেশিরভাগই ছিল আসলে গুঞ্জন ভিত্তিক, খুব একটা ভিত্তি তাতে ছিল না। bangladesh cricket বোর্ড বা বোর্ড প্রেসিডেন্টের সঙ্গে তামিম মাঝে মাঝে মিটিং করেছেন, মিডিয়াতে হয়তো বোর্ডের পক্ষ থেকে কিছু বলা হয়েছে, ওই পর্যন্তই। এখন যেটা আমার কাছে মনে হচ্ছে যে একটা সিরিয়াস সিরিয়াস অগ্রগতি আসলে তামিমের ন্যাশনাল টিমে ফেরার ব্যাপারে হয়েছে। কেননা জাতীয় দলের তিন ফরম্যাটের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর সঙ্গে তামিম ইকবালের একটা মিটিং হয়েছে। মিটিং হয়েছে মানে আলোচনা হয়েছে, এবং সেই আলোচনার প্রেক্ষিতে কি তামিমের জাতীয় দলের ফেরাটা, ফেরার পথটা আর কি সুগম হচ্ছে কিনা সেটা নিয়ে চলুন একটু আলোচনা করি। দেখুন, এখানে পক্ষ রয়েছে কয়েকটা। একটা তো হচ্ছে কি তামিম ইকবাল নিজে, তিনি নিজেই বিশ্বকাপের ওই দলটা থেকে সরে দাঁড়িয়েছেন নানান ঘটনার প্রেক্ষিতে, সেটা আমরা সবাই জানি কম বেশি। ওই তার আগে কি কারণে তিনি অবসর নিতে চেয়েছিলেন, কি কারণে অবসর নিয়েছিলেন ইনফ্যাক্ট, তারপরে আবার ফেরত এসেছেন মাননীয় প্রধানমন্ত্রীর অনুরোধে, সেগুলোও ইনফ্যাক্ট আমরা জানি। এখন তামিমকে জাতীয় দলে ফেরানোর, তামিম কিন্তু জাতীয় দল থেকে অবসর নেননি, হ্যাঁ তিনি অবসর নিয়েছেন টি টোয়েন্টি ফরম্যাট থেকে অফিসিয়ালি যদি আমি সেই কথাটা বলি। আর টেস্ট বলেন ওয়ানডে বলেন, সেই জায়গাগুলো থেকে কিন্তু তামিম অবসর নেননি। এবং এই এত কিছু হওয়ার আগ পর্যন্ত এই দুই ফরম্যাটে তিনি তো খুব রেগুলারই খেলেছেন, একেবারে বাংলাদেশ দলের নিয়মিত সদস্য হিসেবে খেলেছেন, ওয়ানডে টিমেতে তিনি আসলে ক্যাপ্টেনই ছিলেন। বাংলাদেশ ক্রিকেটে তামিমের প্রয়োজনীয়তা ফুরিয়ে গেছে এমনটা ভাবার আসলে কারণ নেই। আপনি যদি বাংলাদেশের যদি ওপেনারদের অবস্থা দেখেন, সেক্ষেত্রেই হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যে পারফর্ম করছে সেক্ষেত্রে সেটা আরো বেশি স্পষ্ট হবে। bangladesh cricket বোর্ড তাই বিভিন্ন সময় তামিমের সঙ্গে সেই মিটিংগুলো করেছে, বোর্ড প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপনের কথা বলতে পারি। এটা আমার কাছে বেশিরভাগ সময় মনে হয়েছে যে এই মিটিংগুলো কেবলই লোক দেখানো, এগুলার আসলে শেষ পর্যন্ত গিয়ে বোর্ড কি খুব সিরিয়াস কিনা সেইটাও নাকি হচ্ছে গিয়ে মানুষের এক ধরনের মানুষকে এক ধরনের সান্ত্বনা দেওয়া বা সমর্থকদের এক ধরনের বোঝানো যে না আমরা চেষ্টা করছি, এরকম একটা লোক দেখানোর ব্যাপার ছিল কিনা সেটা নিয়েও আমার মধ্যে আসলে ডাউট রয়েছে। এখন এখানে আমি বলছিলাম পক্ষ রয়েছে কয়েকটা। একটা হচ্ছে গিয়ে তামিম ইকবাল নিজে, তিনি কি আসলে ফিরবেন কিনা, ফিরতে চান কিনা, ফেরার জন্য তার কিছু কোট আনকোট কন্ডিশন অথবা তার যেরকম একটা পরিবেশের কথা তিনি বলেছেন সেই কথাটা তো তামিম বলেছেন। একটা পক্ষ আছে যে bangladesh cricket বোর্ড তারা কি আসলে সিরিয়াসলি সিরিয়াসলি ফেরাতে চায় কিনা। আমি এখানে হচ্ছে গিয়ে Cricket সমর্থকদের হিসাবের বাইরেই রাখছি, হিসাবে রাখছি এই কারণে, কারণ তারা তো আর কাউকে দলে নিতেও পারবেন না, দল থেকে আসলে বাইরেও রাখতে পারবেন না। এক পক্ষ আছে হচ্ছে গিয়ে নির্বাচক প্যানেল। এখন বাংলাদেশের নির্বাচক প্যানেল চেঞ্জ হয়েছে, এর আগে মিনহাজুল আবেদিন নান্নুর নেতৃত্বাধীন একটা নির্বাচক প্যানেল ছিল, এখন গাজী আশরাফ হোসেন লিপুর নেতৃত্বাধীন নির্বাচক প্যানেল হয়েছে। তারা আসলে তামিমের ব্যাপারে কতটা সিরিয়াস, তামিমকে ফেরানোর ব্যাপারে।
একটা হচ্ছে গিয়ে যে bangladesh cricket দলের কোচ চন্ডিকা হাথুরু সিংহে, তার সঙ্গে যেহেতু তামিমের একটা বিগ ইস্যু রয়েছে, তিনিও এই পুরো জিনিসটাতে কিভাবে রিয়াক্ট করেন সেটা একটা ব্যাপার। এবং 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 bangladesh cricket টিমের ক্যাপ্টেন যেহেতু এখন হচ্ছে মানে আমি প্লেয়ারদের প্রতিনিধি হিসাবে সেভাবে যদি বলি, তিন ফরম্যাটের ক্যাপ্টেন যেহেতু নাজমুল হোসেন শান্ত, সো সেই ক্যাপ্টেনের সঙ্গে যখন তামিমের মিটিংটা হয় সেটার আলাদা একটা সিগনিফিকেন্স থেকেই যায়। আমি যতটা জেনেছি যে কয়েক এর আগেও তো শান্তকে কথা যদি ধরেন, শান্তকে তিন ফরম্যাটের ক্যাপ্টেন নির্বাচিত করা হয়েছে ওই যে আমাদের ওই বিপিএল চলাকালীন সময় শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজের আগে। এখন শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ, ওই পুরো সিরিজটা আমরা যে খেলেছি, আমরা তিন ফরম্যাটেই খেলেছি, test, one day, T twenty, ওই একটা দীর্ঘ সময় কিন্তু গিয়েছে। কিন্তু সেই দীর্ঘ সময়ে আমি যেটা বলছিলাম যে তামিমের সঙ্গে আলোচনা যতবারই হয়েছে বা যেভাবেই হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র Cricket বোর্ডেরই হয়েছে, বোর্ড প্রেসিডেন্টেরই হয়েছে, অথবা Cricket অপারেশনসের সঙ্গেই কিন্তু হয়েছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তর সঙ্গে কিন্তু সেটা হয় নাই। এবং সেটা হচ্ছে গিয়ে শান্ত কিন্তু তামিমকে সেই অ্যাপ্রোচটাও করেননি। এখন গত কয়েকদিন আগে শান্ত সেই অ্যাপ্রোচটা তামিমকে করেছেন এবং তাতে করে এই মিরপুর স্টেডিয়ামে যেই ম্যাচটা ছিল আবাহনী এবং প্রাইম ব্যাংক ঢাকা প্রিমিয়ার লিগের দুই দল দুই দলের হয়ে খেলছেন এই দুইজন, সেই ম্যাচের পর হচ্ছে গিয়ে তামিম আর শান্তর একটা বৈঠক হয়েছে, আলোচনা হয়েছে দুইজন দুইজনের কাছে। শান্ত যতটা আমি জেনেছি যে তামিমকে এই ন্যাশনাল টিমে ফিরে আসার ব্যাপারে তিনি হচ্ছে গিয়ে পজিটিভলি ভাবার কথা বলেছেন, অনুরোধ করেছেন এবং সেই জায়গাটাতে আসলে মানে তিনি যে সত্যি সত্যিই চান, ক্যাপ্টেন যখন এটা তিন ফরম্যাটের ক্যাপ্টেন সেটা বলছেন এবং তিনি যখন এটা সত্যি সত্যিই চান, এটা তামিমের কাছে আসলে একটা ইতিবাচক বার্তায় গিয়েছে। তামিম নিজের যে অবস্থানটা আমার কাছে মানে Cricket বোর্ডের কাছে যেগুলো বলেছেন তার চেয়ে যে খুব আলাদা কিছু তামিম শান্তর এই জায়গাটাতে বলেছেন তা নয়। তবে তামিমের এই জায়গাটাতে একটা রিয়েলাইজেশনের জায়গাটা আসতে পারে, উপলব্ধির জায়গা, যে না টিমের পক্ষ থেকে অন্তত ক্যাপ্টেন যখন বলছেন তার মানে টিমে তিনি আসলে welcome, more than welcome. Captain যখন এইভাবে বলছেন, এবং আমার কাছে মনে হয় যে ক্যাপ্টেন তামিমের সঙ্গে আলোচনা করছেন সেখানে একটা বোর্ডেরও সিগন্যাল না থেকে পারে না। সো তামিম এই জিনিসটা এখন ন্যাশনাল টিমে ফিরে আসার ব্যাপারে তিনি পজিটিভলি ভাবার একটা সুযোগ কিন্তু অন্ততপক্ষে তৈরি হয়েছে। এখন জিনিসটা যেটা হয়েছে, আমার কাছে মনে হয় যে bangladesh cricket বোর্ড যখন ক্যাপ্টেন শান্ত এখানে আলোচনা করছেন, Cricket বোর্ড তামিমকে ফেরানোর ব্যাপারে সিরিয়াস বলে আমার কাছে এখন মনে হয়। এবং আমার কাছে আমি আমি জানি যে আগামী কয়েকদিনের মধ্যে, দু চার দিনের মধ্যেই cricket board president Nazmul Hasan পাপনের সঙ্গে, যিনি এখন বাংলাদেশে মানে ওই যে ক্রীড়ামন্ত্রী বটে, তার সঙ্গে হচ্ছে গিয়ে তামিমের আরও একটা মিটিং হবে। সেই মিটিং এর আগেও কয়েকবার হয়েছে, শেষ পর্যন্ত গিয়ে সেইখান থেকে ওরকম ডিসিশন দেওয়ার মতো কোনো কিছু আসেনি। বরং বিভিন্ন সময় আমরা শুনেছি যে না, দুই পক্ষই টাইম নিতে চাইছে, বা পাপন ভাই অন্যদেরকে বলছেন তামিমের সঙ্গে মিটিং করতে, আলোচনা করতে। কিন্তু এইবারের মিটিংটা থেকে, যে আগামী দুই দুই চার দিনের মধ্যে যে মিটিংটা হবে, সেই মিটিংটা থেকে খুব ইতিবাচক কিছু কোনো সিদ্ধান্ত আসলেও আসতে পারে, সেই সম্ভাবনার জায়গাটা রয়েছে।
আর একটা জিনিস আমার কাছে মনে হয় যে Cricket বোর্ড যদি সত্যি সত্যি সিরিয়াস হয় এবং ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যখন আলোচনা করছেন তখন তো তিনি সিরিয়াস হয়ে সে আলোচনাটা করছেন, বোর্ড এই জায়গাটাতে একটা কাজ করতে পারে। এই যে ধরেন শান্তর সঙ্গে তামিমের যে আলোচনাটা হলো, সেই আলোচনার অ্যাপ্রোচটা কে করেছেন? তামিমকে এখন শান্তকে বলবেন যে আমি আলোচনা করতে চাই ন্যাশনাল টিমে ফেরার ব্যাপারে, বা আমি অ্যাভেলেবেল আছে কি নেই সেই ব্যাপারে, সেই আলোচনাটা সেই জায়গাটা হচ্ছে গিয়ে শান্তর তরফ থেকে কিন্তু এসেছে। Cricket বোর্ডের যে নির্বাচক প্যানেল আছে, লিপু ভাইরা তামিমের সঙ্গে এটা বসতেই পারেন, লিপু ভাইরা তামিমের খেলা রেগুলার দেখছেন এবং তামিমের এই জায়গাটাতে তার ফর্মের কথাও যদি বলেন, এরপরে আমাদের যে বিপিএল হলো, মানে তামিমের ওই ইনসিডেন্টের পর সেই বিপিএল এ তিনি হাইয়েস্ট রান গেটার হয়েছেন, তার দল চ্যাম্পিয়ন হয়েছে। তারপরে ঢাকা প্রিমিয়ার লিগেও কিন্তু তিনি আসলে ভালো ফর্মেই রয়েছেন, ভালো রানই কিন্তু তিনি করছেন। সো ওই রানের ওই দিক থেকে কোনো সমস্যা নেই। লিপু ভাইদের সঙ্গে তামিমের বৈঠকটাও আমার কাছে মনে হয় যে ওইটা খুব বড় কোনো ইস্যু না। ইস্যু যেটা সেটা হচ্ছে কি হাথুরু সিং এর সঙ্গে তামিমের বৈঠক। সেই মিটিংটা কে ফিক্স করতে পারে? ফিক্স করতে পারে bangladesh cricket বোর্ড। এবং যদি তারা সত্যি সত্যি তামিম এবং হাথুরুকে একটা জায়গাতে একটা মিটিংয়ে বসাতে পারে এবং সেই জায়গাটাতে সত্যি সত্যি যদি Cricket টিম যদি তামিমকে বা হাথুরু সিংয়ে যদি তামিমকে ন্যাশনাল টিমে চায়, যদি মনে করেন যে না প্রয়োজন আছে, Cricket বোর্ড যেভাবে ভাবছেন কিংবা ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত যেভাবে ভাবছেন, একই ভাবনা হাথুরু সিংয়েরও যদি থাকে এবং তামিমকে সেটা যদি কনভে করা যায় সেই মেসেজটা মুখোমুখি মিটিংয়ে বসে ক্লিয়ার the air একটা মিটিং যদি হয়, সেক্ষেত্রে তামিমের ন্যাশনাল টিমে ফেরার চান্স কিন্তু রয়েছে। আমি আসলে সেই সেই সম্ভাবনা জায়গাটা উড়িয়ে উড়িয়ে দেওয়া কোনোভাবেই যাচ্ছে না। আমি আবারও বলছি, তামিম ন্যাশনাল টিম থেকে রিটায়ার করেননি, তামিমের এইখানে তিনি আর খেলবেনই না, কোনোভাবেই ন্যাশনাল টিমে খেলবেন না, অবস্থাটা ব্যাপারটা সেরকম নয়। তাহলে তো ভাই শান্তর সঙ্গে এই মিটিংও করতেন না, শান্তর সঙ্গে মিটিং করেছেন এবং শান্ত যে ভাইবটা তামিমকে দিয়েছেন সেই জায়গাটাতে তিনি অনেক বেশি পজিটিভ। আমার কাছে মনে হয় যে Cricket বোর্ডের সঙ্গে বা বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাইয়ের সঙ্গে তামিমের যে মিটিংটা হবে আগামী দু একদিনের মধ্যে, সেই মিটিংটা থেকে ইতিবাচক কিছু আসতে পারে, যদি যদি চন্ডিকা হাথুরু সিং এর ভাবনা, কোচের ভাবনা হচ্ছে গিয়ে বাকি এই যে যারা স্টেক হোল্ডার রয়েছেন তামিমকে এই ন্যাশনাল টিমে ফেরানোর ব্যাপারে বাকি যারা রয়েছেন Cricket বোর্ড বা ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, তাদের মতো ভাবনা যদি কোচেরও হয়, তাহলে ন্যাশনাল টিমে তামিম ইকবালকে ভবিষ্যতে দেখা গেলেও যেতে পারে। আমার কাছে মনে হয় যে এইখানটাতে শান্তর সঙ্গে তামিমের বৈঠকটা তামিমের ন্যাশনাল টিমে ফেরার ক্ষেত্রে একটা খুবই সিগনিফিকেন্ট একটা পদক্ষেপ বা সিগনিফিকেন্ট একটা ধাপ বলে আমার কাছে মনে হয়। Cricket বোর্ড প্রেসিডেন্ট পাপন ভাইয়ের সঙ্গে নেক্সট যে মিটিংটা হবে সেইটাও, সেইটার সিগনিফিকেন্সও অনেক। আর এরপর গিয়ে যদি হাথুরু সিং এর সঙ্গে তামিমের মিটিং হয়, তামিমকে ন্যাশনাল টিমে আবার দেখা যেতেই পারে।